Good afternoon everyone. Good afternoon বললে ভুল করছি না ঠিক করছি বুঝতে পারছি না। বাইরের ওয়েদারটা ভীষণ মেঘলা, বাইরে এরম আলো আলো দেখে ভেবো না যে একদমই আমি সকাল সকাল উঠেছি। এখন বাজে বিকেল 4টে আর আমার ইতিমধ্যে Project করা কমপ্লিট হয়ে গেছে। এই এত Project নিয়ে বসেছিলাম সারাদিন, তাই ভিডিও করার সময় পাইনি। সকালবেলা চটজলদি একটু ব্রেকফাস্ট সেরে রান্না করে সমস্ত কাজ সেরে কিন্তু আমি বসে পড়েছিলাম শুধুমাত্র Project করতে। আজকে আমার আইডিসি পলিটিক্যাল সায়েন্স এবং মাইনর 1 বেঙ্গলি, সরি বাংলা, আমরা কেন যে বেঙ্গলি বলি বাংলা, এই দুটো বিষয়ের আজকে Project সাবমিশন রয়েছে। তো সেই জন্য আমার পলিটিক্যাল সায়েন্সটা করা ছিল কিন্তু বাংলাটা করা ছিল না, সেটাকেই আমি এতক্ষণ ধরে বসে কমপ্লিট করলাম। তো এখন কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে গুছিয়ে এবার স্নান সেরে খাওয়া দাওয়া করে বেরোবো আমি কলেজে, কারণ 5টা থেকে 7টা অবধি কলেজে Project জমা দেওয়ার টাইম। তার মধ্যে আমি মোটামুটি 5:30টার মধ্যে কলেজে চলে যাব, দিয়ে তারপরে আজকে সেটা জমা দেবো। তারপর বন্ধু বান্ধবদের সাথে বেরিয়ে কত গল্প হয়, আড্ডা হয়, কি হয় না হয় সবটা তোমরা ব্লগে দেখতে পারবে আশা করছি। তো সেটার জন্য তোমরা কি করতে হবে, ব্লগটাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, না স্কিপ করে। এই যে দেখো আমার Project মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে আমাদের ছিল বাংলা প্রজেক্টের মধ্যে তিনটে মডিউল, যার মধ্যে তিনটের মধ্যে থেকে বেছে বেছে করতে হয়েছে, যেটাতে মৌলিক যৌগিক স্বরধ্বনি ছিল, এছাড়াও কিন্তু ছিল, এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি পেজগুলোকে জাস্ট অর্গানাইজ করছিলাম, সব কিছু একদম ওলট পালট হয়ে গেছিলো। এছাড়াও কিন্তু অল্পপ্রাণ মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি ছিল। হ্যাঁ, এখানে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনিগুলো করা হয়েছে, উদাহরণসহ লিঙ্গ কয় প্রকার কি কি সেগুলো ছিল। তো এগুলোই আমি সমস্তটা কমপ্লিট করেছি, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর এটা ছিল বাংলা মানে সাদা কাগজে, এটা A4 size পেপারে কমপ্লিট করতে হয়েছে। এছাড়াও এদিকে রয়েছে কিন্তু পলিটিক্যাল সায়েন্সের আমার Project রাষ্ট্রবিজ্ঞানে, যেটা আমার আইডিসিতে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দিকটাও তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এগুলো সব উড়ে যাওয়ার জোগাড়, তাই এগুলোকে একটুখানি সাবধানে রাখতে হবে। ঘরে এমন একটা আবহাওয়া, মানে একটা গুমসানি গরমও বলতে পারো, তার জন্য কষ্টও হচ্ছে। আবার ইতিমধ্যে ফ্যান না চালালে যেটা কষ্ট হয়, আবার ফ্যান চালালে সব কিছু উড়ে যাওয়ারও ভয় রয়েছে। তবে এই হচ্ছে, এটা কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল খাতাতেই করতে বলা হয়েছিল, এটাতে তাই সুন্দর করে করেছিলাম। এখানে ছিল ক্রেতা সুরক্ষা আইন 2019 সম্পর্কে সংক্ষেপে আলোচনা, যেটা আমি লিখেছিলাম। এখানেও কিছু কাজ বাকি রয়েছে, যেমন এগুলোকে আন্ডারলাইন করতে হবে, ডেকোরেশন কিছু বাকি রয়েছে, যেগুলো চটজলদি কলেজে পৌঁছানোর পরে একটু বসে করে দেবো। ক্রেতা সুরক্ষা আইন ছাড়াও কিন্তু আরও একটা টপিক ছিল, যেটাও তোমাদেরকে দেখিয়ে দিই একটু চটজলদি আমি, সেটা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া। এছাড়াও কিন্তু আরও কিছু টপিক ছিল, তার মধ্যে দুটো আমি বেছে করেছি ডিজিটাল ইন্ডিয়া এবং ক্রেতা সুরক্ষা আইন 2019। আর এদিকে তো তোমাদেরকে দেখালামই তিনটে মডিউলের মধ্যে আমি কি কি কমপ্লিট করেছি।
এই যে তোমরা দেখতে পাচ্ছ পেজগুলো একা একাই উড়ে যাচ্ছে ফ্যানের হাওয়াতে। আশা করছি তোমাদের Project বা যারা আমার মতো কলেজে পড়া বন্ধু আছো বা স্কুলেও পড়ো, প্রত্যেকে তো Project তো আমাদের স্কুল থেকে শুরু হয়ে যায়। তো তোমরা কারা কারা কিভাবে কি Project করেছো, কাদের কি Project রয়েছে আমাকে একটু কমেন্টে জানিও। তোমরা কতটা Project নিয়ে চিন্তায় থাকো জানিও। আমি তো ভীষণ চিন্তায় থাকি যে এগুলোকে কমপ্লিট করে দেওয়াটা একটা যুদ্ধ জয়ের মতো। সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগছে আজকে। অনেকদিন পর আবার এই Project নিয়ে বসেছি। পড়াশোনাটা হয় রেগুলার বেসিসে বললে মিথ্যে কথা হবে, এক দুদিন গ্যাপ চলে যায় মাঝে মধ্যে, কিন্তু প্রজেক্টটা অনেকদিন পরে আবার করতে বসলাম, সেই ফার্স্ট সেমিস্টারের পরে। ভালো লাগছে। তো এগুলো নিয়ে জমা দিতে যাবো, আর বেশি বকবক করবো না। আজকে বানিয়েছিলাম আমি রাজমার তরকারি আর ভাত। যদিও রাজমাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু পরে আমি রেসিপি দেখে জানতে পারলাম সেটা সিদ্ধ করা দরকার ছিল। তবে ভিজিয়েও সেটা খুব একটা যে শক্ত তেমনটা নয়, তবে সিদ্ধ করলে নাকি তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সেটা আরেকদিন ট্রাই করবো, সেদিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। আজকে যেটা বানিয়েছি তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছি, স্নানটা সেরে আসি তারপর। এই সূচিপত্র করেছি, এখান থেকে শুরু করেছি, বুঝলি? তন্ময় আগে চেক করে নিচ্ছে, তারপরে দেবো।
মডিউল 3 করিস নি?
হ্যাঁ করলাম তো, দেখ
হুম, ঠিক আছে, সাইন করে দে লাস্টে।
আমি করে দিয়েছি, দেখ। তারিখটা দিতে হবে তো,
হুম।
তারিখটা তাহলে দিয়ে দিই, ঠিক আছে? এইটা দেখ, এবারে আমি ওটাতে তারিখটা দিয়ে নিই, তবুও দেখে নে একবার।
ওই ভাই টিচার নাকি তো?
এটাতেও তারিখটা দিতে হবে, দুটোতেই তারিখগুলো দিয়ে দিই। আজকে কত তারিখ জানো?
5, 5/8/25।
5 তো, হ্যাঁ
জলদি জানালে আবার ম্যাম চলে হবে যে আজও নেই।
ঠিক আছে, ঠিক আছে, তুই তাড়াতাড়ি দেখে নে, আমি তারপর দিয়ে দিচ্ছি, হয়ে যাবে।
ওইটা ডেটটা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তো, আমি ডেটটা তাহলে দিয়ে দিই।